তো এখন আমরা দেখবো আসক্তির ফলাফল ও লক্ষণ। এই যে তুমি যে অ্যাডিক্টেড হয়ে পড়ছো সোশ্যাল মিডিয়া অথবা গেমে, এখন এটার ফলাফল কী হতে পারে এবং কী ধরনের লক্ষণ দেখলে তুমি বুঝতে পারবা বা তোমার ফ্যামিলি বুঝতে পারবে অ্যাটলিস্ট যে তুমি গেম অ্যাডিক্টেড অথবা সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড। কম্পিউটার ও ইন্টারনেটের অতিরিক্ত ব্যবহারের ফলে কী কী সমস্যা দিতে পারে? ফার্স্ট অফ অল শারীরিক সমস্যা। দীর্ঘক্ষণ কম্পিউটার বা মোবাইল ফোন ব্যবহারে চোখের ক্ষতি হয়, মাথা ব্যথা হয় এবং ঘাড় বা পিঠে ব্যথা হতে পারে। মানসিক সমস্যা, অতিরিক্ত গেম বা সোশ্যাল মিডিয়া ব্যবহারে একাকিত্ব, হতাশা এবং উদ্বেগ বাড়তে পারে। সামাজিক দূরত্ব, বন্ধু, পরিবার এবং বাস্তব জীবনের সম্পর্কগুলোকে উপেক্ষা করে ভার্চুয়াল জীবনে বেশি সময় ব্যয় করা। পড়াশোনার ক্ষতি, পরীক্ষার ফল খারাপ হওয়া এবং শেখার আগ্রহ কমে যায়। এই লক্ষণগুলো যদি তোমার মধ্যে দেখা যায়, যেমন তোমার সারা শরীরে ব্যথা করতেছে, চোখে সমস্যা হচ্ছে, তোমার একা একা লাগে, তোমার হতাশা বেড়ে গেছে আগের থেকে, তুমি বন্ধু পরিবারের সাথে কারোর সাথে মেলামেশা করার টাইম পাইতেছো না এবং পরীক্ষার রেজাল্টও তোমার ভালো হচ্ছে না, পড়ালেখার টাইম পাইতেছো না, তখন বুঝবা যে কি ও তোমার অ্যাকচুয়াল টাইমটা অ্যাকচুয়ালি কোথায় ওয়েস্ট হচ্ছে। এবং ওয়েস্ট বলবো না, মানে তুমি অ্যাডিক্টেড। একটা পার্টিকুলার টাইম পর্যন্ত সোশ্যাল মিডিয়া চালালে সমস্যা নেই এবং উপভোগের জন্য পার্টিকুলার টাইম পর্যন্ত গেম খেললেও কোনো সমস্যা নেই, বাট যখন এটা লিমিটলেস হয়ে যায় তখন বাকি কাজগুলি তুমি করতে পারো না, তখন তোমার এই সমস্যাগুলি দেখা যায় এবং তুমি এডিক্টেড হয়ে যাও। ঠিক আছে, তো তবে চিন্তার কিছু নেই, তুমি কিন্তু চাইলে এটা তোমার এই এডিকশন কাটাইতে পারো।